মাছের মাথা নিয়ে কারাকারি। সবসময় আমার পার্টনারই খায় মাছের মাথা ম্যাক্সিমাম টাইমই। তা আজকে হঠাৎ করে ভাবলাম যে আজকে চেঞ্জ করে দিই, আজকে আমিই খাই, কেন মেলা দিন তো খাই না। তা আজকে ওই একটা চাক নিয়ে আইছে, একটা মাথা নিয়ে আইছে, আর এটা মাথা দিয়ে তৈরি, মাথা দিয়ে রান্না করা। তা মাথা মনে করছে চাকটা তো বরাবর আমিই খাই, তো মাথাটা আজকে নিলাম। তেমন চাকটা চেঞ্জ করে আবার মাথা নিয়ে আসে, কি হিংসামি দেখেন। তুমি আমার সাথে এরকম হিংসা কি জন্য করলা তুমি?
আমি মাথা খাবো এই জন্য।
মাথা খাবো মনে করছো তুমি, আমি খাবো চাক, তুমি মাথা খাবো, তাই না? হ্যাঁ দেখেন,
আপনি তখন তখন কইছেন আপনি মাথা খাইবেন না এই জন্য।
আমি তো এমনি বলছি যে কি কও তুমি। দেখছেন ঝগড়া, মানে চোরের মন সবসময় এই ধরনের করে আমার সাথে, আমার উপরে জুলুম, বুঝছেন?
Just shut up.
যাক দর্শক আপনারা বিচার করেন, আমরা আলহামদুলিল্লাহ এমনি খুনসুটির মধ্যে দিয়ে চলে। আমরা এইটা মনে করি না যে পুরুষ বেশি খাইতে হবে, পুরুষ হইলেই বলে বেশি খাইতে হবে, তা না। আমরা দুইজন দুইজনের সংসার মানেই মিলে জুলে সংসার, ঠিক আছে? হ্যাঁ, একদিন আমি খাবো, একদিন ও খাবে, এটাই। মাথা যে আহামরি কিছু তা না, ওটা পার্ট অফ ফিশ। হ্যাঁ, যাই হোক, যেমন মুরগির রান, আমি মুরগির রান, হাঁসের রান, আমি ওকে অনার করি। আলহামদুলিল্লাহ, এটা এই প্রত্যেক ফ্যামিলিতে হওয়া উচিত। আপনারা মহিলাদেরকে প্রায়োরিটি দিবেন, মাকে প্রায়োরিটি দিবেন, নিজের বোনকে, খালাদের, এদের প্রায়োরিটি দিবেন, দেখবেন যে আপনার সম্মানটা বেড়ে যাবে।